পৃথিবীতে কেউ কাউকে কখনোই ভালো রাখতে পারে না, যার যার ভালো থাকা তাকে নিজেকেই থাকতে হয়। আসসালামু আলাইকুম, this is Mishti and welcome to my another video. ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটু বলি, যদি আমাদের ভিডিও আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি বারবার এটা দেখতে চান তাহলে অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি ভিডিওটা খুব দ্রুত দেখতে পারেন আমি ছাড়ার সঙ্গে সঙ্গে। যাই হোক, আপনাদের বেশি সময় নেব না। এখন বলি, আমি আজকে গিয়েছিলাম অ্যাডভেঞ্চারল্যান্ডে। আমার বাচ্চা এবং আমার পরিবার সহ আমরা সবাই মিলে গিয়েছিলাম অ্যাডভেঞ্চারল্যান্ডে। তো যাওয়ার পথে একটা বড়সড় প্রবলেম যেটা আমি আগে আপনাদের বলে দিই, সেটা হচ্ছে ওখানে ফ্লাইওভারের কাজ চলছে। তো সেক্ষেত্রে ওখানে প্রচণ্ড পরিমাণ, মানে প্রচুর পরিমাণ কাদা পানি এবং মানে বৃষ্টি হলে প্রচুর কাদা হয়েছে আর রাস্তা প্রচণ্ড ভাঙা আর জ্যাম তো ফ্রি। তো সেক্ষেত্রে এখানে যাওয়াটা ছিল আমাদের জন্য বড্ড কঠিন একটা কাজ, কারণ আমরা ওখানে যাওয়ার আগে জ্যামে যেমন পড়ছি তেমন ভাঙা রাস্তা। তাছাড়া আরেকটা বড় প্রবলেম ছিল, সেটা হচ্ছে ওখানে অটোর যে স্ট্রাইক, অটো আন্দোলন চলছিল। যাই হোক, তারপরে আমরা ভেতরে আসি। ভেতরে আসতে আপনাদের বলে দিই, জনপ্রতি 400 টাকা লাগবে, 3 ফিটের নিচে কারোর টাকা লাগবে না, বাট 3 ফিটের উপরে মোট এই সুইমিং দিয়ে ভেতরে ঢোকা দিয়ে মোট 400 টাকা। এবং এখানে যদি লকার নেন তাহলে আপনার 100 টাকা এবং জামানত 100 টাকা দেওয়া লাগবে। যাই হোক, তারপর আমি পুরো দৃশ্যটাকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, জানি না কতটুকু পারছি এবং কতটা ভালো করে পারছি, বাট আমি চেষ্টা করছি। তো জায়গাটা অনেক মজার, অ্যাকচুয়ালি অনেক মজার। আর আরেকটা বড় ব্যাপার হচ্ছে এখানে বাচ্চারা আনন্দ পাবে, বড়রা আনন্দ নিতে পারবে। আর তাছাড়া আরেকটা কথা হচ্ছে এখানে আপনি চুপচাপ বসে থাকতে পারবেন। আমার মতো মানুষ হলে তো খুব ভালো হয়। আমার মতো বলতে এটাই বুঝিয়েছি যে আমি আসলে এখানে যাওয়ার পরে একটু সুইমিং করি নাই, আমি বসে বসে ভিডিওই নিয়েছি। সুইমিংয়ে হালকা নামছিলাম মেবি। আসলে আমার মনে হয়েছে যে এটা কাভার করা আমার জন্য ভালো, মানে দেখতে ভালো লাগছিল, একটু কাভার করে নিয়ে যাই এই আর কি। তাছাড়া সুইমিংয়ে আমি খুব একটা আনন্দ পাই নাই, কেন জানি না, আসলে এটা আমার প্রবলেম। যাই হোক, আপনারা অনেক, আমি এখানে বাচ্চাদের জন্য বেস্ট, বাচ্চারা আনন্দ পাবে এবং বড়রাও আনন্দ পাবে। আসলে আমরা যাইতে যাইতে মেবি অনেকটা লেট হয়ে গিয়েছিল, তো একটু বিকেল বিকেল আবহাওয়াটা অনেক ঠান্ডা ছিল আর আশেপাশটা হালকা হালকা সন্ধ্যা সন্ধ্যা এরকম টাইপ, তো এই জন্যই হয়তো মজা পায় নাই। তাছাড়া হয়তো অনেক মজার, বাট বাচ্চাদের জন্য অনেকটা বড় স্পেস। এছাড়া এখানে যারা স্টাফরা আছে তাদের ব্যবহারও আমার খুব ভালো লাগছে। এখানে অনেকগুলো সুইমিং আছে, সুইমিং থাকলেও ব্যাপারটা হচ্ছে এই সুইমিংটাই আপনি ইউজ করার জন্য বেস্ট অপশন। আর পাশে আরেকটা আছে বড়দের, আমি কিছুক্ষণ পর দেখাবো। এই যে মানে পাশের যে সুইমিংটা আছে সেটা বড়দের, ওই সুইমিংটাতে হ্যাঁ বড়রা গিয়ে গোসল করতে পারে, কিন্তু পাশাপাশি যেই ছোট ছোট সুইমিংগুলো আছে সেগুলোর পানিটা প্রচণ্ড নোংরা ছিল মানে। আর শ্যাওলা, তাছাড়া আরেকটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে এই পানিগুলোর মধ্যে না জায়গাগুলো হয়তো পানিগুলো ছাড়া অনেক দিনের, এই জন্য পিছলাচ্ছিল, মানে পিছলে যাচ্ছিলাম আর কি। তো এই সুইমিংটা অনেক বড়, এখানে বাচ্চারা এনজয় করতে পারবে। আর পরবর্তীতে হয়তো তারা পরিষ্কারও করে দিবে, মানে আমি যখন গিয়েছিলাম তখন ছিল না। বাট তাছাড়া অল is good. তবে রাস্তার এই প্রবলেমটা হওয়াতে হয়তো এখানে পর্যটক আসাও কমে গিয়েছে বলেই হয়তো এই প্রবলেমগুলো হচ্ছে। এখানে আমার আরিচা অনেক মজা করছিল, অনেক মজা করছিল। আসলে পানি বাচ্চাদের জন্য একটা অন্যরকম আকর্ষণ, পানিতে বাচ্চারা অনেক আনন্দ পায় আর কি, বাচ্চারা অনেক পছন্দ করে পানি। তো এখানে অনন্যা কি দেখাচ্ছিল মনে নাই, তবে ও প্রচণ্ড আনন্দ পাচ্ছিল আর প্রচণ্ড হাসাহাসি করছিল, কি যে বলছিল আমার ঠিক এখন মনে নাই এই মুহূর্তে। এই সাইডটায় যে লকার রুম, বাথরুম দিয়ে, তবে হ্যাঁ এটা মানতে হবে যে এখানকার বাথরুমটা অনেক পরিষ্কার। আসলে আমরা অনেক জায়গায় ঘুরতে গেলে বাথরুম পরিষ্কার না হলে না খুবই বিরক্ত লাগে, তো সেই ক্ষেত্রে এখানকার বাথরুমগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর আশেপাশের দৃশ্যগুলো সুন্দর, মানে সুন্দর বলতে অনেক সুন্দর। মানে আর পাঁচটা পার্কের আশেপাশে অনেকগুলো পার্ক ঘুরছি যতগুলা, মানে আমি এখানে আসার পরে তাদের মধ্যে মোটামুটি সুন্দর। তবে আমাদের মতো বড়রা গেলে কতটা আনন্দ পাবে সেটা নিয়ে আমার জন্য মানে আমি জানি না, তবে ছোট মানুষদের জন্য বেস্ট বেস্ট একটা জায়গা মানতে হবে। আমি এখান থেকে দাঁড়িয়ে সম্পূর্ণটা কাভার করার চেষ্টা করছিলাম। আসলে এর সৌন্দর্যটার মেন কারণ হচ্ছে রং বেরং। আসলে আপনি দেখবেন যে কখনো যদি আপনার রংধনু দেখেন তাহলে একটা আলাদা মাধুর্য। তো এখানে রঙের একটা কারিশমা কিন্তু অ্যাড করা আছে। রঙগুলো বাচ্চাদেরকে অনেক আকর্ষণ করে এবং আমাদেরও আকর্ষণ করছে। আর পাশাপাশি এখানে যে পানির এগুলো আছে, এটা লেক টাইপের করা, সুন্দর। হালকা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় এই পানিগুলো তাহলে হয়তো বা আরও সুন্দর হতো, হয়তো বা করবে, এখন পর্যটক কম বলে করে নাই। এই যে এই সাইডটা আমি মানে একটা ছোট্ট ভিডিও করছিলাম, এই যে এই সাইডটা শ্যাওলা পড়ে গিয়েছে, এই যে এই সাইডটা মানে আমি করছি কিন্তু ওনাদের উদ্দেশ্য করে না, এবং আপনাদেরকেও আমি হতাশ করতে চাই না। অ্যাকচুয়ালি এটা আমি এই জন্যই করছি যে আপনারা যদি দেখেন কখনো বলবেন যে ভিডিওটা দেখে গেলাম এমন আর কি। তো এই জায়গাটা খুব সুন্দর, দেখেন এই জায়গাটা অনেক সুন্দর।
আর এই পানিটা অনেক স্বচ্ছ। এখানে বড়দের জন্য বেস্ট একটা অপশন যে তারা এসে গোসল করবে, কারণ এই পানিটা আমার খুব ভালো লাগছে। পানিটা আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখেন আসলে পানিটা সুন্দর। আমি এখানে একটু পা নাড়াচাড়া করলাম আর কি, এই জন্য যে পানিটা স্বচ্ছতাটা বোঝাই দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি অনেক পরিষ্কার, আসলে এই জায়গাটা অনেক পরিষ্কার। তো আশেপাশটা আমার এত সুন্দর লাগছে, আমি যে আপনাদের কি ভিডিও করব, আমি নিজে গোসল করব কি না, এসব আমার মাথায় নাই। আমার মাথাতে এটা আছে যে আমি অ্যাকচুয়ালি জায়গাগুলো কাভার করে নিয়ে যাই, এমন আর কি। আমার কাছে ব্যাপারগুলো অনেক মজার লাগছে, পানিটা অনেক ভালো লাগছে। আমি পানিতে একটু হাত দিয়ে নাড়াচাড়া করছিলাম। আর এখানে আমি ঘুরতে ঘুরতে কিছু জিনিস দেখলাম যেগুলো বাচ্চাদের আকর্ষণ করার মতন, যেমন এই যে ছোট ছোট স্ট্যাচুর মতন ছোট ছোট যে কার্টুনগুলো তৈরি করে দিয়েছে, এগুলা আসলে বাচ্চাদেরকে আলাদা একটা আকর্ষণ দেবে। তো বাচ্চারা চাইলে এখানে এসে বিভিন্ন রকম রাইডেও চড়তে পারে। আমি রাইডের ভিডিওগুলো দিয়ে আমি অন্য পার্টে দেবো ইনশাল্লাহ, কারণ এখানে আমি কাভার করতে পারি নাই অনেকটা ভিডিও। আর লং ভিডিও মানুষরা দেখতেও চায় না খুব একটা, লং ভিডিও মানুষরা খুব মানে। এখানে এসে দেখছি কাশফুল, তো কাশফুল দেখতে যাওয়ার জন্য আরেকটা জায়গা লাগলো না, এখানে দাঁড়ায় দাঁড়ায় কাশফুল দেখলাম। তো কাশফুল দেখে মনে হলো শরতের আগমন, শরৎ চলে আসছে, দুর্গাপূজাও শুরু হচ্ছে কিছুদিনের মধ্যে। এখানে দাঁড়িয়ে থেকে একটা অদ্ভুত ব্যাপার ঘটছিল আমার সঙ্গে, যেটা আমি কাভার করতে পারি নাই। সেটা হচ্ছে উপরে কিছু বাচ্চা কাচ্চারা হাই হ্যালো দিচ্ছিল। এখানে আমি আর আরিশা, আমি আরিশাকে নিয়ে আমি ড্রেস চেঞ্জ করে আরিশাকে নিয়ে একটুখানি ওকে ওর আম্মু ওরা ড্রেসটা চেঞ্জ করবে, তো ওই জন্য আমি ওকে নিয়ে ঘুরছিলাম। এর মাঝে আমার সাউদা এমনভাবে ভিডিওটা করছে, মনে হচ্ছে আমি বাঁকা হয়ে যাচ্ছি, আমি এত পরিমাণ হাসি পাইছি আমার যে আমি মনে হচ্ছে বাঁকায়। আমার সাউদায় যে আমি বললাম তুমি একটু নিয়ে ঘোরো, কারণ আমি ক্লান্ত, ওকে আমি ফ্রেশ করে দিয়েছি। আর এখানে আরিশা বলছিল এটা শার্ক, এটা শার্ক, তাই আমি ওকে দেখাচ্ছিলাম এটা শার্ক, শার্ক ডুডু ডুডু করে তো সারাদিন, এই জন্য আমাকে বলছিল এটা কি শার্ক, আমি ওকে দেখাচ্ছিলাম হ্যাঁ এটা একটা শার্ক। তো বলছিল আচ্ছা আল্লাহ হাফেজ, শার্ককে বলছিল আল্লাহ হাফেজ, তো বাই দিয়ে দিয়েছে। এখন আমরা এখান থেকে বের হব। তো ভালো থাকবেন, আজকের মতো ভিডিওটা এতটুকু, আল্লাহ হাফেজ।